তো নমস্কার বন্ধুরা, এই যে অনেক সকাল সকালই বাবা আজকে বাজার থেকে এই যে পাঠিয়ে দিয়েছে, মানে উনি আসছিল রাস্তা দিয়ে, বাবা ভাড়ায় গেছে, তো পাঠিয়ে দিয়েছে এই যে ফুলের চারা। আমরা মানে একটা ফুলের বাগান করব, ইচ্ছা আছে খুবই, তাই আমরা ভেবেছি করব। তাই জন্য ফুলের চারা এখানে কিছু চারা নেবো, আরো চারা উনি দিয়ে যাবেন বলেছে, তাই তো? আরো চারা দিয়ে যাবেন, তো উনি অনেক রকমের চারা
হ্যাঁ, আরো চারা দিয়ে যাবো, অনেক অনেক রকমের চারা আছে।
এইটা কি?
নিয়ে আসবে, দিয়ে যাবে বলেছে।
এটা
এটা কি চারা?
এটা তো সাদা একটা ফুল, ওই নাকচম্পা।
এটা কি? এটা ফুলের গাছ।
তো এই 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 ফুল চারা নিয়ে এসেছে অনেকগুলো।
এটাও 12 মাস ফুল হবে।
এটা কি করব সবটাই দেখাবো আমরা, এইসব চারাগুলো যে কোথায় কোথায় লাগাবো সবটাই দেখাবো ভিডিওর মাধ্যমে। তার আগে ওনার কাছে যতটুকুনি চারা আছে আমরা নিয়ে নিচ্ছি, বাবা পাঠিয়ে দিয়েছে ওনাকে, তারপরে আরো আনবো চারা।
এটা কি সাদা লজ্জাপতি নাকি?
আর উনিও বলেছেন কিছু নতুন নতুন চারা দেবেন, তাই তো কাকু?
নতুন নতুন চারা দেবো, আরো অনেক ভ্যারাইটি চারা আছে।
সে ডালিয়া, ডালিয়া, ডালিয়া ফুল, সূর্যমুখী,
হ্যাঁ, ডালিয়া আছে, হাইব্রিড চন্দ্রমল্লিকা আছে, চন্দ্রমল্লিকা 3-4 রকমের আছে।
ওইটা হাইব্রিড চন্দ্রমুখী।
তো সব রকমেরই ফুল আনতে বলা হয়েছে ওনাকে।
হ্যাঁ, তো 3-4 রকমের ওই যে ওই বাড়িতে আমার চারা আনছিল।
আর আমরাও আরো অনেক জায়গায় খুঁজবো, প্লাস আমরাও কিছু কিছু ঠাকুমা নিয়ে এসছে এর বাড়ি থেকে, ওর বাড়ি থেকে আরও নিয়ে আসবো, নিয়ে এসে বিভিন্ন রকমের ফুল লাগাবো। একটা বাগান করার খুবই ইচ্ছা আছে, তাই দেখি। তো এখন যতটুকুনি পারি নিচ্ছি, যতটুকুনি পাই ফুলের চারা ততটুকুনি নেবো, বা ফুলের চারা বিভিন্ন রকম পাতাবাহার সব কিছুই নেবো।
কত করে এনার ফোন নাম্বার
তারপরে সবটাই দেখাবো। এখন আমরা নিয়ে নিই ফুলটা, কেমন কি ফুল গাছ, কোথায় কি কি গাছ লাগাবো সবটাই দেখাবো। মানে একটা সুন্দর জায়গা করে তোলার জন্য আমরা মানে এটা করছি আর কি। তো এটা সবারই একটা মানে মাথার মধ্যে
ফুলটা হইলে হেবি সুন্দর লাগে।
ওই তো বোতাম ফুল বোতামের মতো এরকম
একটা ভালো প্ল্যান নেওয়া হয়েছে যে এই জায়গাটাকে ফুলের বাগান করব, তাই জন্য।
আমার ওই বিটেটা।
এদিকে বাবাও চলে এসছে, যে বাবা গাড়ি নিয়ে চলে এসছে, তো দেখি বাবা কি পছন্দ হয় ফুলের চারার মধ্যে, তো বাবা নেবে। তুমি তো পাঠিয়ে দিলে, এই কটা রেখেছি দেখো, তারপরে আর দেখো কটা।
করি, এই দেখেন করি, ফুলও পেয়ে যাবেন তাড়াতাড়ি। এই দেখেন করি চলে এসেছে, দেখেছেন?
হুম,
অসুবিধা হবে না তো, সবটাই হবে তো মোটামুটি ফুল।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কলমের চারা।
এনার ফোন নাম্বারটা রাখ।
আর এটা, ওইটা হচ্ছে গৌরী ফুল, 12 মাস হয়, হলুদ হলুদ, দেখছেন এত বড় বড় ফুল হয়। সেই গাছের ডাল লাগাইছিল হলুদ, এগুলো কলম
ও ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালে হয় না তো, এটা রাখতে
ওইটাই ওই জন্য রাখলাম, উনি বললো সেই জন্য রেখেছি।
করতে হয়, কলমে। আপনার
তো মরে যাবে না।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা।
এই ফুলটা আর এই ফুলটা ভালো ফুল, এটাও ভালো, এটাও ভালো। 16টা আছে না?
আরো বাবা আমি বলেছি আরো নিয়ে আসতে উনাকে, তো উনাকে বলা হলো আরো নিয়ে আসবে, এটা এই কটা রাখা হয়েছে বর্তমান, আরো নিয়ে আসবে উনাকে বলা হয়েছে।
সাদা ফুল
তা ঠাকুমা ফুল গাছগুলো তুমি দেখে নিয়েছো তো সব?
হ্যাঁ দেখলাম তো, সে ডালিয়ে ফুল তো দেয় নাই।
উনি বলেছে নিয়ে আসবে আরো।
বললেন যে
দেন।
এটা পুরো শিওর তো বিদেশি পেয়ারা হবে একদম।
বিদেশি পেয়ারা, এটা একদম 100-এর মধ্যে 100।
বিদেশি পেয়ারা কেমন হয়?
এটা সিডলেস পেয়ারা, সিডলেস।
হুম।
নীল নীল।
পাতার কালার গুলো আলাদা আলাদা লাগছে।
হ্যাঁ, পাতার কালারই আলাদা, পাতাটা একটু চড় হলে বুঝতে পারবা, এত সুন্দর লাগে না, মনে হয় যেন গেট ফুল গাছ লাগিয়েছিলে যেরকম লাগে, দূরে থেকে ওরকম সুন্দর লাগে।
আর এই কাঁঠাল গাছটা দাও, বাবা বললো
আর পেয়ারা হবে তোমার এই
ওইগুলো কি কামরাঙ্গা?
কাঁঠাল গাছ কোনটা ভালো সেটা দাও।
এই একটা আছে আপনার দেখাচ্ছি। হ্যাঁ,
দেখেন ওর ভিতর যেটা ভালো লাগে সেটা দাও।
ভাইয়েরা বোনেরা, এই যে কচু গাছ লাগাচ্ছি, ওল, এই যে ওলের আঠি, এই যে ওলের মুখটা, আর এই যে আঠিগুলো লাগাবো, সামনের বার আবার হবে ওল। এই যে দেখছো একটা 5-6 কেজি ওজন বেশি হবে মানে ওইটা না ওলটা, এই যে মুখটাই যে। ভাইয়েরা বোনেরা, আজকে তো সকালবেলায় গাছ দিয়ে শুরু করছি, তাই সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কি কি করি। গাছ লাগাও জীবন বাঁচাও। এই খাওয়ার গাছ লাগাচ্ছি, খাবো, ফুল ফুটবে, ফুল গাছ লাগাবো।
এটা কি গো? হ্যাঁ
ওন্না তো মাখলো না।
কচু না, ওই দিন কচুটা খাওয়া হয়েছিল।
এই যে মান কচুটা, আর এইগুলো ওল। এখন লাগাচ্ছি ওল, আর বছর বড় মাছ দিয়ে হবে ঝোল, তারপর হবে খাওয়া। সবগুলো এইভাবে লাগাই, দেখতে থাকো।
আমরা বিয়েতে যাচ্ছি, সেই বিয়েটার পরিচয়টা বলে দিচ্ছি। কার বিয়ে ওটা? আমার ঠাকুরদা ছিল, ওরা না পাঁচ ভাই, পাঁচটা ভাই।
তোর ঠাকুরদার খালি পুঁতি,
সে বড় জনের পুতির বিয়ে হচ্ছে, সেই বিয়েতে যাচ্ছি ফুলকুমলি মধুপুরে, অনেকটা দূর। গাড়ি এসে গেছে, আমরা এখন বেরোবো।
তোর বাবা, তোর ঠাকুর দাদা খালি একা এই জায়গা ছিল, সাজিয়ে উনি, আর চারবার ছেলে মেয়ে সব মধুপুর করলে।
মানে এক ঠাকুরদা খালি আমার ঠাকুরদা এই জায়গা, আর চারজন ওই ফুলকলি মধুপুরের ওখানে।
হুম হুম।
আমাদের ওই মধুপুরে পুরো আমাদের বাড়ির জায়গাও ছিল। এই তো আমার যখন পা ভেঙে গেল তখন ওইখানে জায়গাটা বিক্রি করে দিয়েছিলাম। সবাই গিয়ে, দোলাল নাদু সবাই এসেছিলো, আমরা সবাই মিলেই যাব সে বিয়েতে, দেখি ওখানে গিয়ে বাদ বাকি দেখাবো। আর আমাদের ওটা ভাইপো হচ্ছে, আর আমার ঠাকুরদার পুতি হচ্ছে।
আমার তো নাতির বিয়ে, সেই জন্য হাতি না গেলেই সব সম্পূর্ণ হবে না, এই জন্য হাতি যাচ্ছে।
বিয়ে না, আজকে রিসেপশন, বউভাত।
হ্যাঁ, আজকে বউবার
বিয়ে তো হয়ে গেছে।
এই যে দুই ননদ জামাই নিয়ে যাচ্ছি আরো পাশে বডিগার্ড।
আমার জামাই যাচ্ছে, দুই জামাই।
এই যে মেজোটা, এই যে নটা, তো মজাটা ভালোই হবে আজকে।
ওই যে সবাই মিলে বেরিয়ে পড়লাম, গাড়িও চলে এসেছে। অনেকক্ষণ ধরে গাড়িটা আসছিল না, প্রায় এক ঘন্টা, এক ঘন্টা না আধা ঘন্টা প্রায় দাঁড়িয়ে আছি বাইরে এসে, ঘরে তালা দিয়ে বাইরে ঘোরাঘুরি করছি। এখন এই যাচ্ছি। চিনি দাঁড়াও, চিনি তো রেডি।
এই যে চলে এসেছি। বাবা কত দূর
অনেক দূর।
আমাকে পুরোনো বাড়ি এইটা।
দাদা বাড়ি ঢুকে পড়লাম, পাশের জ্যাঠা বাড়ি।
প্যান্ডেলটা দারুণই করেছে।
হ্যাঁ,
ঠাকুমার ডাক দাও। ওই দেখো আমার জেঠু, ওইটা, এই যে এই যে সামনে একটু ঘুরতে বেরোলাম, চিনিকে খাইয়ে দাইয়ে একদম ওকে ঠান্ডা জামা টামা পরিয়ে একটু সামনে বেরিয়েছি ঘুরতে। এদিকে তো কিছুই চেনা না, সবকিছু অচেনা শুনেছি। এখানে আমাদের বাড়ি ছিল আগে, ও ঠাকুরদাও গল্প করে। এখানে মধুপুর, এই যে আমার প্রথমবার আসা একদম। না আসছো?
অনেক আগে এসেছিলাম, পূজা ছোট ছিল তখন, 22।
এইটা আমার এক দাদা বাড়ি, সে দাদা বাড়ি এসছি। আর পিসতুতো ভাই কাকা বাড়ি এসছি। চা খাওয়াবে এখন, চা খেয়ে আমরা বেরিয়ে পড়বো।
বিয়ে বাড়ি যাবো।
ফোন করবে না?
এরপর চা খেয়ে বিয়ে বাড়িতে চলো, বিয়ে বাড়ি যাবো।
দেখ।
এই যে আমার নাতি বউ, আমার বড় শ্বশুরের পুতির বউ এই যে, তাহলে আমাকে নাতি হচ্ছে। শ্বশুরের পাঁচ ভাই তো, বড় শ্বশুরের পুতি হচ্ছে তুমি, এই যে এরা শেখর।
এখানে অনেক রকম স্টল বসেছে, এই যে ফুচকা বসছে এদিকে, ওদিকে হচ্ছে কফি, পান মশলা।
ওই সাইডটায় কফি
হ্যাঁ পান মশলা। আর আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো, কারণ অনেক দূরে যাবো, আবার বাড়ি যাবো চলে। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে বাড়ি চলে যাবো।
ডান্সও মানে অর্কেস্ট্রা,
না অর্কেস্ট্রা হবে ওখানে, মঞ্চ বানিয়েছে অর্কেস্ট্রা। ওই যে বেরিয়েছে, আবার বেরিয়েছে।
তো বাড়ি যাবে তো সবাই মিলে, তাই খেতে বসে গেছি। প্রথম বৈঠকে আমরা অনেক দূর যাবো তো ওই কারণে
এই যে মেনু আমাদের,
অনেক কিছু আছে।
এই যে দাদা বৌদি, আর এটা হচ্ছে মেনু।
সারে রাখবো।
এবার সবার প্লেট পড়ে গেছে। মানে আমাদের এদিকে গ্রাম তো সচরাচর মানে এইরকম ভাবে হয় না বিয়ে। আর এটা হচ্ছে ড্রেসটা সব বিয়ে বাড়ি মানে বর বর স্টাইল।
সব ক্যাটারিং এর আলাদা রকম ড্রেস।
আর আমার দাদাও মানে ডাক্তার, বৌদিও ডাক্তার, চাকরি করে, দুজন বাইরে থাকে। তো তাদের একটা এলাই আমার এই যে তুই নেবে, চিনি লেবু খাচ্ছে, দাও দাও।
দেবো বাচ্চাকে দেবো।
এই যে পড়ে গেছে ডিমের ডেবিল।
ঠাকুমা খাও।
তো রাধা বল্লভী আর চানা মশলা কমপ্লিট, দারুণ ছিল। ডিমের ডেবিলটাও দারুণ ছিল। আর চিনি ওখানে কিন্তু প্লেট নিয়েছে। আর এবার বসছি এই যে ভাত, ওইদিকে অর্কেস্ট্রা শুরু হয়ে গেছে, আর এদিকে পড়ে গেছে আমাদের মাটন আর ফ্রাইড রাইস। তো চলো তাড়াতাড়ি খেয়ে নি, এবার যাবো বাড়ি। আমার বাড়ির দিকে এবার মন টানছে, বাড়ি যেতে হবে। চললাম এই যে বাড়ি যাবো এখন, অনেক রাতই হয়ে গেছে প্রায়, এখন চলো বাড়ি যাই।
সামনে করা যাবে না।
হ্যাঁ চলো বসবো না।
এই যে আমরা বাড়ির দিকে রওনা দিলাম, বেশি এনজয় দিতে পারলাম না, মানে এই লোকজনের যে চাপ তার জন্য এনজয় দিতে পারলাম না। আর আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি। এখানে একটু লেট করলে গান বাজনা হবে, এখন অর্কেস্ট্রা পার্টি নিয়ে এসছে। খাওয়া দাওয়া যে ভালোই মেনু দিয়েছে, 20 আইটেম খাওয়ার আইটেম,
সব আইটেমই দেখানো হয়েছে প্রায়।
হ্যাঁ প্রায় দেখানো হয়েছে, সম্পূর্ণ দেখা হয় না, কিছু বাকি আছে।
সবার জন্য খাওয়ার পরে মিষ্টি পান, আর গাড়িতে এমন ভাবে বসছি। চিনির পাপা এখন নেমে যাবে, চিনির পাপা থাকবে। সঞ্জিত দাদা এসছে, ও একটা ভাড়া এখানে ক্যামেরা, ও সেখানে থাকবে। একটা বম্মাকে দিও, ওটা হয় না
খাইছি।
না না না,
অনেকগুলো পান নিয়ে এসে।
পুরো জল আটকে দাও।
আমরা তো বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, এই সবে ঢুকলাম। বিয়ে বাড়ি যা যা সম্পূর্ণ দেখাতে পারিনি, মানে আমার তাড়াতাড়ি চলে এসেছি তো, অনেক দূরের রাস্তা। এখনও অর্কেস্ট্রা হচ্ছে, আরও অন্য অন্য অনুষ্ঠানও হবে, তো সম্পূর্ণ আপনাদের দেখাতে পারলাম না। আমরা বাড়িতে চলে এসেছি। কি খাওয়া দাওয়া কিরম হলো তোমার?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, এ তো মনে মন ভরে খেয়েছে।
হ্যাঁ, ফুচকার থেকে শুরু,
হ্যাঁ,
না ফুচকা খাইনি,
কফি, পান, তারপরে খাবার তো খাইছি।
মেনু ছিল কত? 20 আইটেম।
ফুচকা ছিল, কফি ছিল, পকোড়া ছিল, তারপরে নান পুরি, চানা মশলা, খাসি ছিল, পোলট্রি ছিল,
ওইটা যদি সকাল
ডিমের ডেবিল ছিল, ডেবিল ছিল,
ডিমের ডেবিল, অনেক কিছুই ছিল আর কি। দুর্গম মিষ্টি ছিল, আইসক্রিম ছিল, তার ফ্রায়েড রাইস ছিল, আর কি ছিল?
চিকেন মাটন।
চাটনি অনেক কিছু। আমাকে প্রথম আমার শাশুড়ি শ্বশুর এক জায়গায় ছিল, ওই জায়গা মধুপুর। আমাদের জমি ছিল অনেকই ওই জায়গা থেকে। তারপর আমার শ্বশুর শাশুড়ি এই জায়গায় আসলো, আর ওরা ওই জায়গা থাকিয়েই গেল। এইখানে চলে এসে সেই পুরন বাড়ি আমাদের। অনেক যাওয়া আসা আগে করছি, এখন আর যাওয়া আসা সেরকম নাই। তাই লাস্টে তো ওই যে মঙ্গলের পা ভেঙে গেলে সেই জমি বিক্রি করে চিকিৎসা হয়েছে।
তারপরে আমার শাশুড়ি মারা গেছে, আমার সেই ওইখানেও বাসুররা, সেই যারাও দুই একজন আছে, আর বাসুর পুত্র আছে এখানে সব। ওই জায়গায় আমার বাসুর সব। ওই জায়গায় কত জমি ছিল, সব সেন্দে রাস্তা হয়েছে, স্কুল করছে, এইসব করে বেরোয় গেছে। ওদের জমি না থাকলে যাওয়ায় ওরা যেটুক আটকাইছে সেটুক আটকাইছে, আর আমরা তো চলে এসেছি, আর কি করে হবে। একসময় আর একদিন যদি যাই তাহলে সব দেখাবো। আজকে যাতে যাতে লেট হয়ে গেছে। ওইখানে হাট মেলে, নতুন হাট মেলছে, স্কুল আছে, স্কুলের ওইখানে হাট হতো। ওই জায়গার হেডমাস্টার ছিল স্কুলের আমার বড় বাসুর, বড় শ্বশুরের ছেলে আর কি।
না, উনি ছিল প্রাইমারি স্কুলের হেডমাস্টার। প্রাইমারি স্কুলের হেডমাস্টার, এটা তো হাই স্কুল, এটা আমার স্কুল আর একটু ওই পাশে ওদিকে।
ভাইয়েরা বোনেরা, আমরা তো ঘুরে টুরে আইছি, ক্লান্ত হয়ে গেছি, অত দূরের রাস্তা, চাপড়ার থেকে অনেক দূর ঢুকতে ভিতরে। ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। ভালো থাকো, সুস্থ থাকো। কাল আবার নতুন করে ভিডিও নিয়ে আসতেছি, সঙ্গে থেকো।